আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমরা মসজিদে জেরানার একদম নিকটবর্তী স্থানে, হ্যাঁ, যেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের নিয়ে মদিনা থেকে আসার পথে যেই মসজিদ থেকে এহরাম বেঁধেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে জেরানার বাসীরা যেহেতু মিকাতের ভিতরে এবং হুদুদে হারামের বাহিরে, এই জেরানাবাসীরা কোথা থেকে এহরাম বাঁধবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে একটি নির্দিষ্ট ঠিকানা দিয়েছেন, নির্দিষ্ট জায়গায় স্থান করে দিয়েছেন। এটা হলো সেই মসজিদ। এই স্থান থেকেই যেহেতু আল্লাহ রাসূল নিজেও এহরাম বেঁধেছেন, আর জেরানাবাসীর জন্য এটা মিকা স্থান বেঁধে দিয়েছেন এই স্থান থেকে, কারণ যেহেতু এটা হুদুদে হারামের বাইরে কিন্তু মিকাতের হচ্ছে ভিতরে। এই স্থানতে ওমরা বাঁধলে অবশ্যই আপনার ওমরা পরিপূর্ণ হবে। এটা সেই জায়গা, সেই স্থান যেহেতু আল্লাহ রাসূল নির্দিষ্ট করে দিয়েছেন। এবং এই জায়গায় আসতে হলে আপনি কিভাবে আসবেন? যদি আপনারা কেউ ফিরে আসতে চান, যদি আপনার ওই দেখেন এই যে এই যে হারামের বাস আছে, যেটা গাজ্জা থেকে দশ নম্বর যে বাসগুলো গাজ্জা থেকে ফ্রি, গাজ্জা থেকে একদম ফ্রি যেই বাসগুলো সৌদি গভর্নমেন্ট দিয়েছে, এই যে এই দেখেন, এই বাস দিয়ে আপনারা ইচ্ছা করলে গাজ্জা থেকে এই বাস দিয়ে আপনারা আসতে পারেন। এছাড়াও আপনারা যদি নিজে যদি এই ট্যাক্সি ক্যাব নিয়ে আসতে পারেন, সেটাও নিজ খরচে আসতে পারেন। আর যদি সাফা মারওয়ার ওই পাশে যান, গাজ্জা আপনারা জানেন গাজ্জা বিশাল টার্মিনাল, যেটা হজের সময় হাজি সাহেবদেরকে সার্ভিস দেওয়া হয়। এই যে এই বাস, বিশাল বাস, এটা সৌদি গভর্নমেন্ট হাজি সাহেবদের জন্য, এটা শুধু হাজি সাহেবদের জন্য, এই যারা এই জেরানা মসজিদে আসবে তাদের জন্য কিন্তু এই যে বাসটা, এটা হচ্ছে দশ নম্বর বাস। আমি টোটালটা আপনারা দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করবেন, তাহলে অন্যদেরও উপকার হবে। কারণ এই বাস দিয়ে আসলে আপনি একদম ফ্রি, টাকা লাগবে না। এই দেখেন বাসের গায়ে এই যে বাস নম্বর, এই যে এটা বাস নম্বরটা দেওয়া নাই যেহেতু, এই বাসটা সাধারণত দশ নম্বর বাস, দশ নম্বর বাস হিসাবেই কিন্তু এটা পরিচিতি। অন্য বাসগুলোর গায়ে কিন্তু লেখা থাকে। এটা মক্কার একদম সাফা মারওয়ার এই যে হারাম, এই যে হারাম টোটাল বাসটাই আপনারা দেখা দেখালাম। এই বাস দিয়েই কিন্তু আপনারা যদি আসেন, এই যে বাস, ওই যে চারিদিকে কিন্তু বাস, এই যে এই বাসগুলোই কিন্তু ফ্রি, একদম ফ্রি, আপনার এক টাকা লাগবে না এই বাসে যদি আপনারা আসেন। আর যদি কেউ যদি না আমরা বাসে আসবো না, এটা তো সব জায়গায় হারামের জানেন, আমরা চাই যে এক সাইডে তার এক সাইডে যেতে হলে কিন্তু অনেক কষ্ট। কারণ কেন, যারা হারামের ওই গাজ্জা এলাকায় থাকে তাদের জন্য এটাকে সহজ, একদম যেহেতু পাশাপাশি গাজ্জা এলাকার পাশেই এই এই বাস টার্মিনাল, তাদের জন্য সহজ। কিন্তু যারা মেসফালা, তাইসির, জারুয়াল ওই সাইডে থাকে তাদের জন্য কিন্তু আবার এটা একটা ব্যাকওয়ার্ড প্লেস, কারণ ওই সাইডতে ওই আরেক সাইডে যাওয়াটা খুব কষ্টের ব্যাপার। এই জন্য যারা ওই সাইডে থাকেন অবশ্যই তাদের জন্য এটা সুবিধা। আর যারা মনে করেন না বাসে আর আসবো না, আমরা নিজে ইনফ্রাদিভাবে আসবো, তাহলে এই ধরনের ট্যাক্সি ক্যাব আছে লোক অনুযায়ী। এটা করলাম লোক অনুযায়ী, যারা পাঁচজন সাতজন দশজন বড় মাইক্রো নিতে পারেন। আর যারা মনে করেন যে এই এই গাড়ি, এই যারা চারজন পাঁচজন তারা ট্যাক্সি ক্যাব নিতে পারেন। এভাবে এই যে আমরা যেমন এই গাড়িটা নিয়ে এসেছি, যেমন এই যে আমরা নিয়ে এসেছি এই গাড়িটা, এটা আমরা নিয়ে এসেছি, এটা হলো। আর যারা ফিরিয়ে আসবেন, ওই যে আপনাদের বলছি দশ নম্বর বাস, এটা হলো হারামের হলো গাজ্জা এলাকায়, ওখান থেকে আসতে পারে। কিন্তু হারামের চতুর্থ পাশে কিন্তু এক না, আপনারা জানেন চতুর্থ পাশে আসা কিন্তু টাফ ব্যাপার, এক সাইডে তার এক সাইডে যাওয়া গেল টাফ ব্যাপার। যাদের যে এলাকায় ওই এলাকাতে সহজ, যেহেতু গাজ্জা এলাকায় ফ্রি বাস, গাজ্জা এলাকার জন্য সহজ। কিন্তু মেসপালা, তারপরে হচ্ছে তাইসির, জারুয়াল ওই সাইডের জন্য কিন্তু আবার এটা কঠিন। যারা ওই সাইডে থাকে তারা নিজে ইনফ্রাদিভাবে আসবেন, তাহলে সহজ হবে। এই যে জারানা মসজিদের টোটাল দৃশ্যটাই কিন্তু আমি আপনাদের দেখাতে যাচ্ছি এখান থেকেই। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরার জন্য এহরাম বেঁধেছেন, তাহলে এবং জারানাবাসীদের জন্য উমরার যে নির্দিষ্ট একটা ঠিকানা করে দিয়েছেন, স্থান করে দিয়েছেন, এই জায়গা থেকে উমরা যদি কোনো ব্যক্তি করে তার তার পরিপূর্ণ উমরা আদায় হবে।